হাদিসের আগে আমি একটা গল্প বলবো। আমার জীবনে কোনোদিন আমি ফ্রিজ দেখি নাই। ফ্রিজ বুঝছেন তো, যেখানে ঠান্ডা পানি গরুর মাংস রাখেন আপনারা। তা আমার বাবা আদমজি স্কুলে চাকরি করতেন, তো ওইখান থেকে ওনাকে একটা ফ্রিজ দেওয়া হলো। সেই ফ্রিজের ঠান্ডা পানিটাই ছিল সবচেয়ে বড় বিষয়। তা মৌলানা সাহেবরা আমার বাড়িতে দাওয়াত খেতে যান, কোরআন খাতাম খুতবা খাজা গান পড়েন। তা নাস্তাটা সকালবেলা আমি দিই। খাওয়া দাওয়ার পরে আমি যখন তাদের জন্য পানি নিয়ে গেলাম, পানিটা ওই সময় প্লাস্টিকের বোতল তো পাওয়া যেত না, সাধারণত একেবারে আসল জিনিসের বোতল দিয়ে আমরা ব্যবহার করতাম, মদের বোতল। কিন্তু মদের বোতল দিয়ে হুজুরদেরকে পানি দেওয়া যাবে না। আমাকে ওষুধ কোম্পানি থেকে, ল্যাবরেটরি থেকে বোতল নিয়ে আসতে হয়েছিল। সেই বোতলে করে ওনাদেরকে পানি দিলাম। পানি গ্লাসে ধরার সাথে সাথে ওনারা বললেন, ওয়াস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এই পানি খাওয়ান যাইব না, পানি হয়ে গেছে আল্লাহর দান, ঠান্ডা পানি খাইলে জাহান্নামে যেতে হবে। কোথার থেকে হাদিস চলে আসে আমি জানি না। ওনারা খেলেন না, খেলেন না, খেলেন না, আর এখন ওনাদের বাড়িতে বাড়িতে ফ্রিজ আছে, বাড়িতে বাড়িতে ফ্রিজ আছে। এখান থেকে বুঝতে হবে যে মানুষকে মডার্ন হতে হবে, মানুষকে আস্তে আস্তে মডার্নের দিকে যেতে হবে। তবে অতি মডার্ন হয় এটা কোনোদিনই ভালো না। অতি মডার্ন হলে একদিন, এই যে আমার মা বোনেরা বসে রয়েছেন, আমি নির্বাচন পাশ করে এসে কিন্তু দেখেছি বোরখা ছাড়াই বসছেন, তখন বোরখা ছাড়াই বসতেন, কি সত্য সেজে গুজে বসতেন। এখন আল্লাহর প্রতি ভয় এসছে। এই করোনার পর থেকে আমি দেখি প্রত্যেকটা মেয়ে তাদের পর্দা নিশীনভাবে তারা চলাফেরার ব্যবস্থা করে, কারণ করোনা ছিল আল্লাহর একটা গজব। তখন থেকে মানুষের মন কিন্তু অনেক ঘুরে গেছে, আল্লাহকে অনেক ভয় পাওয়া শুরু করেছে। আবার কতগুলি জালেম আছে, এই সুযোগে তারা টাকা পয়সা বানিয়ে নিয়েছে, এবং এই যে জালেমগুলি এখন পর্যন্ত তারা এই জালেমগুলি করছে। সবাই মিলে একটা কাজ করলে সেই কাজটার কোনো থেমে থাকবে এটা কখনো হয় না। আজকে এখানে আমি জেনেছি প্রায় 3000 মানুষ আছেন এখানে, 3000 মানুষ আছেন। আজকে ওই ফ্লোরটার মধ্যে লোক 60 থেকে 80 জন বাচ্চা ওখানে পড়াশোনা করবে। 3000 মানুষ যদি আজকে সিদ্ধান্ত নেন যে আমি প্রতিদিন তাদেরকে 3 টাকা করে দিব, 3 টাকা। এবার দেখেন মাসে কত টাকা আসে। আর না হলে প্রতি সপ্তাহে আপনি 25,000 টাকা করে দিবেন। 25 টাকা, 25 টাকা মানে মাসে 100 টাকা। আপনাদের সন্তান যদি মনে করেন, আপনারা দেখবেন এইখান থেকে 60 থেকে 80টা বাচ্চা আমরা কিন্তু স্পেস দিতে পারবো। বাংলাদেশের মান রাখার জন্য আপনারা আপনাদের এই বাচ্চাগুলোকে সৃষ্টি করতে পারবেন।